আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে আল্লাহর আইন চালু করা প্রয়োজন কেন, আমি সে সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। ভিডিও লম্বা করব না, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আর কুমিল্লা দেবিদ্বার চার আসনের জামাত মনোনীত প্রার্থী জনাব সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম শহীদ ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। দেশে আল্লাহর আইন চালু করার প্রয়োজন কেন? প্রশ্ন। আইন মূলত দু ধরনের। এক ধরনের আইনের রচয়িতা আল্লাহ তাআলা, যা ওয়াহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে, যা কোরআন ও হাদিস গ্রন্থে লিপিবদ্ধ আছে। আরেক ধরনের আইনের রচয়িতা মানুষ, যুগে যুগে মানুষ তার নিজের জ্ঞান বুদ্ধি দ্বারা তা রচনা করে। আল্লাহ যেহেতু ভুল ত্রুটির ঊর্ধ্বে ও সকল গানে গানি গুণ জ্ঞানী, তাই তার তৈরি আইনে কোনো ভুল ত্রুটি নেই। তার আইন চিরকল্যাণকর। তার আইন চালু হলে সমাজ ও দেশে থাকবে না কোনো দুর্নীতি, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, মদ, জুয়া, জুলুম, অত্যাচার, জেনা, ব্যভিচার। সর্ব জায়গায় বইতে থাকবে শান্তির সুবাতাস, যা বিশ্ববাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচালিত রাষ্ট্রে বাস্তবে দেখেছে। অপরদিকে নবী রাসূল সাল্লাল্লাহু নবী রাসূল ছাড়া কোনো মানুষই যেহেতু ভুলের ঊর্ধ্বে নয় এবং কোনো মানুষই সর্ববিষয়ে পরিপূর্ণ জ্ঞানী নয়, তাই মানুষের তৈরি আইনে ভুলভ্রান্তি, ত্রুটি, বিচ্যুতি থাকাই স্বাভাবিক। বাস্তবে তা আছে। যে মানুষ যে কারণ মানুষের তৈরি আইন দিয়ে সমাজ ও দেশ চালাতে গিয়ে বারবার আইনে পরিবর্তন ও পরিবর্ধন আনতে হচ্ছে। এরপর কোনো আইন দিয়ে কোনো দেশে শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না। সব সমাজ দেশে অশান্তি আগুন লেগেই আছে, এটাই স্বাভাবিক। ভুল আইন দিয়ে কোথাও শান্তি আসবে না। দিন দিন অশান্তি বেড়েই চলছে। মারামারি, কাটাকাটি, খুনাখুনি, চুরি, ডাকাতি, জেনা ব্যভিচার, ইভটিজিং, ধর্ষণ, হত্যা, সুদ, ঘুষ, মদ, জুয়া, বেপর্দা, বেহায়াপনা ইত্যাদি শত শত অন্যায় দেশ দ্রুত ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, যা বাংলাদেশে বিদ্যমান। অশান্তির আগুন ধাউ ধাউ করে চলছে। এত অতএব অশান্তি ও দুর্নীতি একমাত্র কারণ মানুষের তৈরি ভুল আইন দিয়ে সমাজ ও দেশ পরিচালনা করার কারণে।
সমাজ ও দেশ থেকে এসব অন্যায় ও অশান্তি দূর করে শান্তি ও কল্যাণের সমাজ গড়তে হলে রাষ্ট্রের সর্বস্তর থেকে মানব রচিত আইন দূর করে আল্লাহর আইন চালু করতে হবে। আল্লাহর আইন চালু করতে হলে ইসলামী রাষ্ট্র গঠন করতে হবে। দেশকে ইসলামী দেশে পরিণত করতে হলে নির্বাচনে ইসলামী দলকে ভোট দিতে হবে। নির্বাচনে ইসলামী দলকে ভোট দিতে হবে। এখানে কারো আরও একটি বিষয় লক্ষণীয়, পৃথিবীর মালিক যেহেতু আল্লাহ তাআলা, তার পৃথিবীর তার আইন চলবে, এটাই যুক্তিযুক্ত। এই পৃথিবীর মালিক মাত্র আল্লাহ, তাহলে তা আল্লাহ পাকের আইন দিয়ে রাষ্ট্র চলবে, দেশ চলবে, সারা বিশ্ব চলবে, এটাই যুক্তিযুক্ত। তাই আমি বলবো আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। আমি মুসলমান দাবি করলাম কিন্তু নামাজ পড়লাম না, আল্লাহ তাআলার বিধান মানলাম না, গোশ খাইলাম, সুদ খাইলাম, জানা ব্যভিচার ইত্যাদি সব কিছুই করলাম, দুর্নীতি করলাম, জনগণের টাকা মেরে খাইলাম, জনগণের টাকা আত্মসাৎ করলাম, এতিমদের হক নষ্ট করলাম, তাহলে আমি পরিপূর্ণভাবে ইসলামে আমি মুসলমান বলে দাবি করতে পারলাম। আমি যদি মুসলমান বলে দাবি করতে হয় তাহলে আমি ইসলামী দলকে সমর্থন করতে হবে। আমি যদি ইসলামী দলকে সমর্থন, যদি আমি মুসলমান বলে দাবি করতে হয় তাহলে কোরআনকে সমর্থন করতে হবে। আল্লাহর রাসূল যেভাবে রাষ্ট্র পরিচালনা করে গিয়েছেন ঠিক সেভাবেই আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দিতে হবে। তাই আমরাও তা করতে হবে। তাই আমাদেরকে আসুন সব ভুলভ্রান্তি ভুলে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামী দল যারা আছেন তাদের যে যেখানে যে প্রার্থী দিবে সেখানে আমাদেরকে আপনার মূল্যবান ভোট প্রদান করুন। এবছর ভোট দিতে পারছেন, আগামী বছর হয়তো নাও দিতে পারেন। তাই ইসলামের পক্ষে আপনার ভোটটা দিয়ে আপনি যান। আল্লাহ তাআলা যেন এই উসিলা আমাদের সকলকে মাফ করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। তার আগে আরেকটি কথা বলি যে যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসলে আপনারা পাবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।